হ্যালো, আমি রিঙ্কি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দশম শ্রেণীর ভূগোল। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ এই বছর খুব ইম্পর্টেন্ট এই বড় প্রশ্নটা। এই ভিডিওতে আমি তোমাদের নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের কি করে লিখবে বড় প্রশ্নটা সেটা দেখিয়ে দেবো, আর তার সাথে সাথে খুব সহজেই খুব কম সময়ে কি করে ছবিগুলো আঁকবে এবং কিভাবে উদাহরণ সহ লিখবে সেটা আমি পুরো ভিডিওতে দেখিয়ে দেবো। যারা ছবি আঁকতে ভয় পাও তাদের কিন্তু কোনো ভয় নেই। আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে কিন্তু খুব সহজেই ছবির মাধ্যমে কি করে খুব সহজে মনে রাখবে, কিভাবে ছোট ছোট ছবিগুলো সুন্দর করে আঁকবে সেগুলো আমি তোমাদের শিখিয়ে দিই। পরবর্তী ভিডিওতে আমি আরও যেই বড় প্রশ্নগুলো রয়েছে সেই বড় প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সব তোমাদের দেখিয়ে দেবো। তাহলে পরে তোমরা যদি সেগুলোও জানতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তাহলে চলো আমরা ভিডিওটা শুরু করি। তাহলে চলো প্রশ্নটা শুরু করি। প্রশ্নটা থাকে, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত যে কোনো তিনটি ভূমিরূপের উদাহরণ সহ সচিত্র বর্ণনা দাও। সচিত্র মানে চিত্রসহ, এবং তোমরা জানো যে এই বিভাগে সব প্রশ্নের উত্তর প্রায় চিত্রসহই করতে হয়। আর এখানে তিনটে ভূমিরূপের উল্লেখ করে দিয়েছে, সেক্ষেত্রে তিনটি ভূমিরূপ যখন অনেক সময় উল্লেখ নাও করে দিতে পারে সেক্ষেত্রে তিনটি বা চারটি ভূমিরূপ আঁকা যেতে পারে বা তাদের বর্ণনা দেয়া যেতে পারে। এই প্রশ্নে তিনটে ভূমিরূপ দেয়া হলেও আমি চারটে ভূমিরূপের চিত্রসহ আলোচনা করেছি যাতে তোমাদের এটা বুঝতে সুবিধা হয় বা যেগুলো তোমাদের খুব সহজ মনে হয় সেই তিনটে ভূমিরূপই তোমরা করতে পারো। তাহলে এখানে দেখো, ভূমিরূপ পরিবর্তনকারী শক্তি হিসেবে নদীর ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর্দ্র ও বৃষ্টিযুক্ত জলবায়ু অঞ্চলে নদী কার্যের ভূমিকা সর্বাধিক। উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি হল এক নম্বর আই আকৃতির উপত্যকা বা গিরিখাত। এখানে দেখো আমি ছবিটা আঁকিনি, তার কারণ ছবিটা কি করে খুব সহজেই আঁকা যায় খুব তাড়াতাড়ি সেটা আমি দেখিয়ে দেব বলে ছবিটা আমি আঁকিনি। আমি এখনই ভিডিওতে তোমাদের ছবিটা এঁকে দেখাবো কিভাবে ছবিটা আঁকবো। আর নোটসটা দিয়ে দিচ্ছি, এতে কি হবে সুবিধা হবে, পুরো নোটসটা কমপ্লিট হয়ে থাকলো এবং তোমরা জানো এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আই আকৃতির উপত্যকা বা গিরিখাত, উচ্চ গতিতে ভূমির উচ্চতা ও ঢাল বেশি এবং নদীর মধ্যে পাথর ও বোল্ডারের পরিমাণ খুব বেশি, ফলে নদী প্রবলভাবে অবঘর্ষ পদ্ধতিতে নিম্নক্ষয় করতে থাকে, কিন্তু পার্শ্বক্ষয় কম হয়। প্রবল নিম্নক্ষয়ের কারণেই নদী উপত্যকা সংকীর্ণ ও গভীর আই আকৃতি বিশিষ্ট হয়। এটিই হলো গিরিখাত। গিরিখাত নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলেই বেশি দেখা যায়। এবার উদাহরণ দিতে হবে, নেপালের কালীগণ্ডকী নদীর ওপর কালীগণ্ডকী গিরিখাত, যেটাকে অন্ধগলচি বলা হয়, পৃথিবীর গভীরতম গিরিখাত। তাহলে এবার আমরা ছবিটা আঁকা দেখে নিই।
তাহলে গিরিখাত আঁকার সময় দেখো প্রথমে একটা চতুর্ভুজের মতন এঁকে নিচ্ছি। এবার গিরিখাত ভি আকৃতির মতন হয়, এখানে একটা ভি আকৃতির মতন এঁকে নিচ্ছি। এবার এখানে একটু জল দিয়ে দিচ্ছি। যারা খুব কম সময় পাবে বা গিরিখাতের ছবিটা থ্রি ডাইমেনশন আঁকতে না পারবে তাদের কিন্তু এইটুকুনি আঁকলে পরেই যথেষ্ট, এইটুকুনিতেই গিরিখাত বোঝা যাচ্ছে। কিন্তু এবার যদি একে একটুখানি ভালো করে আঁকতে চাই তাহলে কি করব দেখো, খুব সহজেই হয়ে যাবে এটা। এদিকে একটুখানি বাড়িয়ে দেব, যতটা পরিমাণ বাড়ালাম ততটা পরিমাণ ওপর দিকেও বাড়িয়ে দেব। এবার এই দুটোকে যোগ করে দিচ্ছি। এদিকে যেভাবে বাড়িয়েছি এদিকেও সেভাবে ততটা পরিমাণ বাড়িয়ে দেব। দেখো তিন দিকে বাড়িয়ে দিলাম। এবার এই জায়গাটা দিয়ে দেখো ভি আকৃতির মতন, অর্থাৎ এই জায়গাটা এরকমভাবে নেমে যাচ্ছে আর এই জায়গাটাও এরকমভাবে এসে এর সাথে মিশছে। তাহলে দেখো পুরো উপত্যকাটা বোঝা যাচ্ছে যে ভি আকৃতির মতন উপত্যকা হচ্ছে। এবার নিচে এখানে আমরা লিখে দেবো এটা গিরিখাত। এবার আমি ছবিটা যাতে মনে থাকে সেই জন্য ছবিটাতে একটুখানি রং করে দেব। যেহেতু এটা মৃত্তিকার ওপর গঠিত, অর্থাৎ মৃত্তিকা পাথুরে জায়গা, সেই জন্য এখানটা আমি ব্রাউন কালার দিয়ে দিচ্ছি। তোমরা একটু শেড দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। আমি একটু কালার করে দিচ্ছি যাতে এটা ছবিটা মনে থাকে। তাহলে দেখো এখানে আমি ঢালটা বোঝানোর জন্য এখানে একটুখানি পেন্সিল কালার দিয়েছি ঢালটা বোঝানোর জন্য। তাহলে পরে দেখো খুব সহজেই কিন্তু এই ছবিটা আমরা আঁকতে পারলাম। এবার পরেরটায় চলে যাই। এবার ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলে গঠিত গভীর ও সংকীর্ণ আই আকৃতি বিশিষ্ট উপত্যকা হলো ক্যানিয়ন। উচ্চ শুষ্ক অঞ্চলে প্রবাহিত নদী নিম্নক্ষয়ের মাধ্যমে গভীরতা বাড়ায়, কিন্তু বৃষ্টির অভাবে পার্শ্বক্ষয় তেমন হয় না বললে বলেই উপত্যকাটি হয় গভীর ও সংকীর্ণ এবং আই আকৃতি বিশিষ্ট। উদাহরণ মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন ও ব্ল্যাক ক্যানিয়ন পৃথিবী বিখ্যাত দুটো ক্যানিয়ন। তাহলে ক্যানিয়নের আঁকাটাও আমরা একটুখানি এঁকে নিই। ক্যানিয়নের আঁকাটাও গিরিখাতের মতনই ভি আকৃতি গিরিখাত হয়েছিল, এক্ষেত্রে হবে আই আকৃতির। তাহলে প্রথমে আমি একটুখানি এদিকে ঘেঁষিয়ে একটা বক্স করে নিচ্ছি।
এবার এই জায়গাটায় আমি ভূমির ঢালটা কেমন করব, আই আকৃতির মতন করব, অনেকটা গভীর করব এবং এটা আই আকৃতির মতন করব। তাহলে দেখো আই আকৃতির ভূমিরূপ হয়ে গেল। এটুকুনি করলে পরে কিন্তু ক্যানিয়ন আমরা বোঝাতে পারছি। এবার যদি থ্রি ডাইমেনশনে আঁকতে চাই তাহলে সেই আগের মতনই কি করব, কয়েকটা দাগ দিলেই আমাদের হয়ে যাবে। এখানে একটা দাগ দিলাম, ঠিক এর সমান্তরালে যতটুকুনি করেছি ততটুকুনি আর একটা দাগ দেব, আর এদিকেও ঠিক এটার এটার সমান্তরালে এদিকে ততটাই দাগ দেব। একদম সেম টু সেম না দিলেও হবে, দেখো তোমরা বুঝতেই পারবে কিভাবে হচ্ছে। তাহলে এই যে ভূমিটা কি হলো, দেখো আই আকৃতির মতন। তাহলে এটাকে আমি ওপরের ভূমিটা এরকম করে দেখিয়ে দিলাম, আর এদিকে এখানটা অনেক ঢাল হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে এটা আই আকৃতির মতন ভূমিরূপ হলো। এবার ছবিটা সুন্দর করার জন্য সেই একই প্রসেসে আমি একটুখানি রং দিয়ে দিচ্ছি। তাহলে দেখো খুব সহজেই আমাদের ক্যানিয়ন হয়ে গেল। এবার জলপ্রপাত। জলপ্রপাতে পার্বত্য অংশে উপত্যকার ঢাল অসম হলে নদীর জল ওপর থেকে নিচের দিকে প্রবল বেগে পড়ে। এটি হলো জলপ্রপাত। নদীর গতিপথে কঠিন ও নরম বা কোমল শিলা অনুভূমিক, উলম্ব বা তির্যকভাবে অবস্থান করলে কঠিন অপেক্ষা নরম শিলা বেশি ক্ষয় হয়ে জলপ্রপাত গঠিত হয়। তাহলে জলপ্রপাতের ছবিটা আমরা দেখে নিই। প্রথমে এরকম একটা বক্স এঁকে নেব এদিকটা। এবার এখান দিয়ে একটা নরম শিলা, অর্থাৎ নদীটা যে পড়ছে সেটা দেখাতে হবে। অর্থাৎ এখানে উপরে থাকবে কঠিন শিলা, আর তারপরে একটা কঠিন শিলা, তারপরে এদিকে এটা নরম শিলা। এবং এই নরম শিলাটা কি হবে, জলপ্রপাতটা পড়ার ফলে এখানে একটুখানি কার্ভ হয়ে যাবে এবং এখানটা একটু উঁচু হয়ে যে এখানে শেষ হবে। এইটুকুনি আঁকলেই আমাদের জলপ্রপাত হয়ে যাচ্ছে। এবার এখান থেকে একটুখানি নদী এসে এখানে নদীতে জলটা এখানে পড়ছে, এবং যখন পড়ছে সেখানে একটুখানি চক্রাকারে ঘুরে ঘুরে জলটা আবার এদিকে চলে যাচ্ছে, সেটাই আমাদের দেখাতে হবে। তাহলে এটা আমাদের ছবিটা হয়ে গেছে। এবার একটু নরম শিলা আর উপরে যেই কঠিন শিলা সেটা লিখবো এবং সেখানে দুটো আলাদা আলাদা একটুখানি রং দেবো যাতে দুটো স্তর বোঝা যায় আলাদা আলাদা। তাহলে রংটা দিয়ে দেখাচ্ছি।
তাহলে দেখো এখানে জলপ্রপাত, ওপরে কঠিন শিলা, নিচে কোমল শিলা, ওপর থেকে জলটা পড়ছে এবং জলটা বোঝানোর জন্য নীল রং দিয়েছি এবং এখানে একটা জলটা ঘুরে তারপরে এদিকে চলে যাচ্ছে, অর্থাৎ এখানে একটা প্রপাত কূপের সৃষ্টি করছে, ঠিক আছে, প্রপাত কূপের এখানে সৃষ্টি করছে। এর উদাহরণ নায়াগ্রা জলপ্রপাত, ভেনেজুয়েলার গৌজা নদীর ওপর সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। মন্থকূপ বা পটহোল, নদীর গতিপথে কোমল শিলা অবস্থান করলে অবঘর্ষ পদ্ধতিতে শিলাখণ্ডের আঘাতে নদীগর্ভের গর্তের সৃষ্টি হয়। পরবর্তী সময়ে এই গর্তের মধ্যে জল চক্রের আকারে প্রস্তরখণ্ড সহ ঘুরতে ঘুরতে ক্ষয় করে গর্তকে আরও বড় ও গভীর করে। একে মন্থকূপ বা পটহোল বলা হয়। তাহলে পটহোলের চিত্রটা এবার এঁকে ফেলি খুব সহজেই তাড়াতাড়ি করে। এক্ষেত্রে প্রথমে আমি একটা এরকম বক্সের মতন বানিয়ে নিলাম, বক্সের মতন বানিয়ে নিলাম। এবার দেখো কি করব, নদীর তলদেশটা আঁকার চেষ্টা করব। অর্থাৎ একটা নদী এরকমভাবে নিচে চলে গেছে এবং এখানে পটহোলের সৃষ্টি হয়েছে, তার মানে কি একটু ছোট ছোট গোল গোল গর্তের মতো সৃষ্টি হয়েছে, এরকম পটহোল কলোনি তৈরি করে। তাহলে দেখো এখানে পটহোলগুলো সৃষ্টি হয়েছে এবং এই পটহোল সৃষ্টির মধ্যে দিয়ে কিন্তু নদীর গভীরতাও আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, সেটা বুঝতে পেরেছো। এবার এটা ভূমি বলে এখানে ব্রাউন কালার দিয়ে দিচ্ছি এবং এই অংশটা জল বলে এখানটায় নীল কালার দিয়ে দেবো বা স্কাই কালার এরকম কিছু একটা দিয়ে দিলাম। তাহলে খুব সহজেই দেখো আমরা মন্থকূপগুলো এঁকে ফেললাম। অসংখ্য পটহোল একসঙ্গে গড়ে উঠলে তা হলো পটহোল কলোনি। উদাহরণ হিমালয় ও দক্ষিণ ভারতের মালভূমির মধ্যে দিয়ে প্রবাহিত নদীগুলিতে মন্থকূপ দেখা যায়। এছাড়া নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত অন্যান্য ভূমিরূপগুলি হলো শৃঙ্খলিত শৈলশিরা, প্রপাত কূপ বা প্লাঞ্জপুল, র্যাপিডস বা খরস্রোত ইত্যাদি। যে কোনো বড় প্রশ্ন লেখার সময় প্রথমে একটু ছোট্ট ভূমিকা দিতে হয় এবং শেষে একটুখানি ছোট্ট উপসংহার দিতে হয়। এই ভিডিওর মধ্যে দিয়ে দেখো আমরা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেই প্রশ্নটার উত্তর আমরা চিত্রসহ খুব সুন্দরভাবে পেয়ে গেলাম। অর্থাৎ এটা একবার দুবার প্র্যাকটিস করলেই খুব সহজেই তোমাদের এটা প্রিপারেশন হয়ে যাবে। নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। এছাড়াও আমাদের এবার ইম্পর্টেন্ট আরও যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো ছবিসহ কিভাবে করা যায় সেগুলো আমি ভিডিওতে আপলোড করে দেবো এবং তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনে ক্লিক করো তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। Thank you.